Basiram vlog-এর পক্ষ থেকে সমস্ত বন্ধুগণকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে ব্লগ শুরু করছি। এই মুহূর্তে হ্যাভলক দ্বীপে প্রচুর পর্যটকের আগমন হয়েছে। সমস্ত পর্যটক জাহাজ থেকে নেমেই নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। সকলেই এখানকার অতুলনীয় সৌন্দর্যকে অবলোকন করবার জন্য ধীরে ধীরে এই দ্বীপের আগমন করেছে এবং এখানকার যে সৌন্দর্য প্রকৃতি উজাড় করে সাজিয়ে রেখেছে, সব কিছুই মধ্যেই যেন একটা মৌলিকত্ব লুকিয়ে আছে। এই মৌলিকত্বকে কাছ থেকে দেখবার জন্য, কাছ থেকে স্পর্শ করবার জন্য প্রতিদিন হাজার হাজার পর্যটক এই দ্বীপে এসে অবতরণ করে। সেই সঙ্গে এখানকার বৈচিত্র্য, এখানকার সংস্কৃতি, এখানকার ভাষা, এখানকার সৌন্দর্য সব কিছুকেই তারা কাছ থেকে দেখার চেষ্টা করে এবং আনন্দ উপলব্ধি করে। সবার মধ্যেই একটি আনন্দের উচ্ছ্বাস যেন বয়ে যায়। বহুদূর পর্যন্ত বিস্তৃত সমুদ্র, এ প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত সাগরের অতুলনীয় সৌন্দর্য। সাগরের মাঝেই দাঁড়িয়ে আছে বেশ কিছু ম্যানগ্রোভের ঝাড়, যা বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে আছে। গাছের শেকড়গুলি বহু উপর থেকে নিচ পর্যন্ত নেমে এসেছে, যার জন্য স্থানীয় ভাষায় কাঁকড়া গাছ বলেও এটা পরিচিত। কারণ কাঁকড়ার যেমন 10খানা ঠ্যাং দিয়ে চলাফেরা করে, এ গাছগুলিও যেন শিকড় প্রসারিত করে এক স্থান থেকে অন্য স্থানে যাবার চেষ্টা করে, কিন্তু স্থির হয়ে এক জায়গায় তারা দাঁড়িয়ে থাকে। এখানকার স্বচ্ছ জল কি চমৎকারভাবে চোখের সামনে প্রকটিত হয়ে ওঠে। তার মাঝখানে যে পাথরখণ্ডগুলি মাথা উঁচু করে এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে জলের মধ্যে জেগে জেগে আছে কোনো কোনোটা, কোনো কোনোটা জলের অতলে তলিয়ে আছে। এ সৌন্দর্যও যেন পর্যটকদের অভিভূত করে তোলে।
বেশ খানিকটা কিনারা থেকে অল্প জল, তারপরেই শুরু হয়েছে গভীর সমুদ্র, যেখানে জলরাশি নীল অবয়ব নিয়ে এখানে চোখের সামনে ফুটে উঠছে। বহুজন দাঁড়িয়ে এখানকার সৌন্দর্যকে কাছ থেকে অবলোকন করার চেষ্টা করছে। কেউ কেউ জাহাজ থেকেও এই সৌন্দর্য অবলোকন করেছে। হ্যাভলক জেটিতে নামবার পরে এখানকার সৌন্দর্য তারা অভিভূত হয়ে পড়ে অনেকেই। যেখানে গভীর জল এবং অল্প জল, সেখানে হাজার হাজার মাছ খেলা করে বেড়াচ্ছে। মাছগুলি রং বেরঙের এবং এখানকার সৌন্দর্যকে যেন হাজার লক্ষ গুণ বাড়িয়ে দিয়েছে। মাছগুলি আপন ছন্দে জলের মধ্যে খেলা করে চলেছে। কোনোটা বড়, কোনোটা ছোট, ঝাঁকে ঝাঁকে এই মাছগুলি এখানে অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে ফুটে উঠছে। মাছের ঝাঁক কি সুন্দরভাবে এক স্থান থেকে অন্য স্থানে ধাবিত হয়ে যাচ্ছে। কোনো খাবার নিক্ষেপ করলেও এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। রং বেরঙের মাছ, দুর্লভ এই সৌন্দর্য জলের মধ্যে যেমন পতিত হয়, সাগরের গভীরেও এই সৌন্দর্য প্রকট হয়ে ওঠে। সাগরের অতুলনীয় সৌন্দর্য, বহুদূর পর্যন্ত বিস্তৃত দ্বীপ, লোকজনের আনাগোনা, সবকিছু এখানে অতুলনীয়ভাবে ফুটে উঠছে। জলের মধ্যে মাছ যেভাবে খেলে বেড়াচ্ছে, অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে এই দৃশ্য ফুটে উঠছে।
অতুলনীয় এই দৃশ্য যখন চোখের সামনে এইভাবে ফুটে ওঠে, যে কোনো পর্যটক মোহিত হয়ে পড়ে যে এত কাছ থেকে সাগরের মধ্যে রং বেরঙের মাছ খেলে বেড়াচ্ছে। তাদের অতুলনীয় সৌন্দর্য, তাদের ঘোরাফেরা, খেলে বেড়ানো। বেশ কিছু বড় বড় মাছও এখানে খেলা করে বেড়াচ্ছে। অল্প জলের মধ্যেও তারা চলে আসবার চেষ্টা করছে এবং ঝাঁকে ঝাঁকে গভীর জলের মধ্যেও তারা ঢুকে পড়ছে। দেখা দেখি বড় মাছও এখানে হাজির হয়ে যাবে। পর্যটকরা এখানকার সৌন্দর্য কেবলমাত্র প্রাকৃতিক সৌন্দর্য নয়, আরও বহুরকম সৌন্দর্য যে এখানে ছড়িয়ে আছে সেগুলি দেখবার জন্য প্রতিনিয়ত তারা ছুটে আসেন। এখানে বেশ কিছু মাছের ঝাঁক, বড় বড় মাছের ঝাঁক সাগরের সৌন্দর্যকে যেন শতগুণ বাড়িয়ে দিয়েছে। মাছগুলি এখানে আপন ছন্দে, ঢেউয়ের ছন্দে খেলা করে বেড়াচ্ছে এবং তারাও যেন আনন্দে অধীর হয়ে পড়ছে।
It's Rakesh 92, right?
মাছের এমন দুর্লভ সৌন্দর্য যে কোনো মানুষকেই মোহিত করে তোলে। বহু রকম মাছ সাগরের জলে যখন খেলে বেড়ায়, অত্যন্ত সুন্দরভাবে এ দৃশ্য চোখের সামনে ফুটে ওঠে। কতই না মাছ এখানে খেলে বেড়াচ্ছে। কিছু বড় বড় মাছও এই ছোট মাছকে ধরবার চেষ্টা করছে, কিন্তু অত্যন্ত সাবধানতার সাথে ছোট মাছগুলি তাদের সীমানার বাইরে চলে যাচ্ছে। মাছগুলিও যেন সমস্ত পর্যটককে স্বাগত জানিয়ে যাচ্ছে।
এই সমস্ত মাছ লোকেরা ধরে নিয়ে যায় এবং তারা আনন্দের সঙ্গে এই সমস্ত মাছ পরিবেশন করে থাকে। সাগর যেমন তার অগাধ সৌন্দর্য ভরপুর করে রেখেছে, বহুদূর পর্যন্ত বিস্তৃত এই সমুদ্র যেমন তার সৌন্দর্যকে বিস্তৃত করে রেখেছে, তেমনি হাজার হাজার পর্যটক এই মুহূর্তে জাহাজ থেকে অবতরণ করছে এবং সমস্ত জেটি ভরপুর হয়ে গেছে। পর্যটকদের মধ্যে যেন একটাই উদ্দেশ্য, সমস্ত হ্যাভলক দ্বীপকে ঘুরে ঘুরে দেখা, হ্যাভলক দ্বীপের সৌন্দর্যকে কাছ থেকে গ্রহণ করা, হ্যাভলকের দ্বীপের বৈচিত্র্যকে কাছ থেকে অবলোকন করা। তাই প্রতিদিন হাজার হাজার পর্যটক এই দ্বীপে ভ্রমণ করবার উদ্দেশ্যে চলে আসে। ছোট ছোট শিশুদের সঙ্গে করেও তারা ভ্রমণ করবার উদ্দেশ্যে এখানে চলে আসে। এই মুহূর্তে একখানি যাত্রী বোঝাই জাহাজ ধীরে ধীরে প্রস্থান করছে। দূর থেকে অত্যন্ত সুন্দরভাবে চোখের সামনে ফুটে উঠছে। এই জাহাজখানা অন্য দ্বীপে গিয়ে উপনীত হবে, সেখানেও সৌন্দর্যের একটা সুন্দর পরিকাঠামো সেখানেও পড়ে আছে, যা দেখবার জন্য হাজার হাজার পর্যটক এই জাহাজে করে চলে যাচ্ছে অন্য দ্বীপের উদ্দেশ্যে। সেখান থেকে অন্য কোনো দ্বীপে তারা প্রস্থান করবে, সেখানকার নতুনত্ব, সেখানকার সৌন্দর্যকে কাছ থেকে অবলোকন করবার জন্য। পর্যটকদের এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য বহু দ্রুতগামী বোট এই মুহূর্তে সাগরের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে। জাহাজ ভিড়বার সঙ্গে সঙ্গেই বহু পর্যটক এখানে অবতরণ করছে এবং সমপরিমাণ পর্যটক আবার জাহাজে উঠে যাবে এবং নির্দিষ্ট সময় পরেই জাহাজ এখান থেকে ছেড়ে দেবে।
বহু পর্যটক প্রচণ্ড রোদের তাপের মধ্যে ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং তারা আনন্দের সাথে এই দ্বীপের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করবে। দ্বীপের সৌন্দর্যে তারা অভিভূত হয়ে পড়বে যে এমন বিরল সৌন্দর্য তারা হয়তো অন্য কোথাও এই রূপে দেখতে পাবে না, হয়তো অন্য রূপে তারা দেখতে পাবে। তাই প্রতিনিয়ত পর্যটকদের একটা ঢল এখানে নেমে আসে এবং নতুন পর্যটক সমস্ত দ্বীপ পরিভ্রমণ করবার পরে আবার তারা এখান থেকে প্রস্থান করে চলে যায় অন্য দ্বীপের উদ্দেশ্যে, সেখান থেকে আবার অন্য কোনো দ্বীপের উদ্দেশ্যে। এভাবেই তাদের ভ্রমণ একসময় সমাপ্ত হয়ে যায়। দ্বীপ থেকে দ্বীপান্তর, দেশ থেকে দেশান্তর, এভাবেই পর্যটকরা দূর দূরান্ত পর্যন্ত ভ্রমণ করে চলে। বহু দূরে পর্যটকরা ধীরে ধীরে প্রস্থান করবার চেষ্টা করছে। বহু পর্যটক এখানে অপেক্ষা করে আছে কখন এই জাহাজ ছেড়ে দেবে, সেই জাহাজে করে তারা তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে প্রস্থান করবে। বহুদূর পর্যন্ত সাগর প্রসারিত হয়ে আছে। বহু দ্রুতগামী বোট অপেক্ষা করে আছে। এখানকার সৌন্দর্যে যে কোনো মানুষ, যে কোনো পর্যটক মুহূর্তের মধ্যে অভিভূত হয়ে পড়ে যে এমন সৌন্দর্য যা কিনা যে কোনো পর্যটকের হৃদয়কে কেড়ে নেয়, যে কোনো পর্যটকের হৃদয়ের মধ্যে যেন একটা আলোড়ন তৈরি করে দেয়। তাই দেশ থেকে দেশান্তর, বিদেশ থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটক এই দ্বীপে এসে হাজির হন এবং এখানকার সৌন্দর্য অভিভূত হয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। প্রিয় বন্ধুগণ, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার মতামত পরবর্তী ভিডিও তৈরি করবার রসদ যোগাবে। ভিডিওর শেষে সমস্ত বন্ধুগণকে অভিনন্দন এবং নমস্কার।